পঁচিশ আর কুড়ি করে,
হুম, তোমার কুড়ি টাকা প্যাকেট যদি কেউ নেয় তাহলে পনেরো টাকা করে হয়ে যাবে।
কুড়ি টাকা করে পিস।
পুরো প্যাকেটটা নিতে হবে।
প্যাকেট নিলে পনেরো টাকা করে হবে, পুরো প্যাকেট নিলে তিরিশ টাকা করে।
হ্যাঁ,
আর টিম্পল পাপটা বিগ সাইজ আছে, চল্লিশ টাকা করে পিস।
আর পুরো প্যাকেট
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম শ্রীরামপুর পশু পাখির হাটে। এই হাটে আসার জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে শেয়ার করে রাখবো। আর এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। উইডো কত করে আছে? সাত টাকা রিটেলে। অ্যাক্টিভ আছে দেখুন। অ্যাঞ্জেল দশ টাকা করে পিস, অ্যাঞ্জেল দশ টাকা করে পিস, দশ টাকা করে গোল্ডফিশ অ্যাক্টিভ আছে, ধরে রাখা যাবে দশ টাকা করে। ওই কাপ দশ টাকা করে পিস, দশ টাকা করে পিস আছে। প্রতিটা মাছই অ্যাক্টিভ দেখুন, সাইজটা অনেক বড় আছে। কোরাইলও দশ টাকা করে আছে, সাইজটা অনেক বড় আছে। আছে প্রতি হাটে বসা হয়।
দাদা দুশো পঞ্চাশ
ডেলিভারি কোনো কি ব্যবস্থা আছে বাইরে? ও ঠিক আছে, ডেলিভারি কোনো ব্যবস্থা নেই। উইডো কত করে রাখছো?
আট টাকা,
টাকা করে,
একশো টাকা জোড়া, জোড়া জোড়া।
একশো টাকা করে জোড়া। ঠিক আছে। ক্যাটফিশ কত করে আছে?
ক্যাটফিশ আছে কুড়ি টাকা করে, হ্যাঁ পিস।
কুড়ি টাকা করে পিস। ঠিক আছে, অ্যাক্টিভ আছে দেখুন। আর এই পাশে ব্ল্যাক গোল্ডটা
ব্ল্যাকগুলো আছে পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ পিস পিস।
ঠিক আছে, প্রতিটা মাছই অ্যাক্টিভ আর কালারও ভালো আছে। আর এই পাশে গোলটা
গোল দশ টাকা করে,
দশ টাকা করে পিস। ঠিক আছে, তিন টাকা করে।
হ্যাঁ তিন টাকা করে পিস।
হোলসেল না রিটেলের দাম?
রিটেলের দামই বলছি।
ও হোলসেল নিলে কত পড়বে মলি?
হোলসেলে কত? দু টাকা আড়াই টাকা।
ও কোয়ান্টিটি কতটা নিতে হবে?
কোয়ান্টিটি মোটামুটি দুশো পিস কম করে।
সিম কত করে?
পঁয়ত্রিশ টাকা করে। সবুজ আছে, সবুজ কোথাও পাবে না মার্কেটে, আমার কাছে ছাড়া।
রেয়ার কালার তাই তো?
খুব রেয়ার, তাও আমি পঁয়ত্রিশ টাকা করে দিচ্ছি।
ঠিক আছে, দাদার কাছে রেয়ার কালারের সিম্প রয়েছে, মার্কেটে কোথাও পাবেন না, দাদা বলে দিল। All India delivery possible. ঠিক আছে, নাম আর ফোন নাম্বারটা বলুন।
নাম হচ্ছে জয় জগন্নাথ, আর ফোন নম্বর হচ্ছে seven zero double four one two double six five seven.
হুম, পনেরো টাকা করে।
পাইকারি নিলে তার দাম আলাদা হবে,
পাইকারি নিলে আলাদা হবে।
পাইকারি নিলে অবশ্যই আলাদা হবে।
অনলাইন নেবে?
হোলসেলে কত?
হ্যাঁ হলে হ্যাঁ হোলসেল হলে একটু কম তো হবেই।
হোলসেলে নিলে কম হবে।
হুম,
ঠিক আছে, কত পিস নিতে হবে তাও হোলসেলে?
তাই এগুলো কত করে? মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
একশো আশি টাকা কি পেয়ার আছে?
দেড়শো টাকা দেবো দুটো।
ক্যাটফিশ কুড়ি আর পঁচিশ, টোটাল দশ আর পনেরো টাকা পিস, পঁয়ত্রিশ টাকা করে নিলে।
দেখে না বড়।
চারশো টাকা করে রেড ডেভিল আছে, সাইজটা অনেক বিগ আছে। প্যারট কর্ন,
হ্যাঁ,
এটার দাম কত?
ওটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এটা সাইজ কেমন আছে?
এটা তোমার এটা তো গোল সাইজ, এটা হবে তোমার আর পাঁচ ইঞ্চি, হ্যাঁ একটু কম হবে।
হুম, পাঁচ ইঞ্চি। ও ঠিক আছে, একশো আশি টাকা প্যাকেট।
হুম
র্যাঞ্চো গোল্ডফিশ দু পিস আছে একশো আশি টাকা,
হুম হ্যাঁ
পঁচিশ আর কুড়ি করে।
হুম এখানে এখানে পাউডার ব্লু আছে, তারপরে তোমার স্ট্রবেরি আছে, ওটা ফিমেল ফাইটার, এটা
প্রতিটা মাছই অ্যাক্টিভ এখানে। সিলভেনিয়া চিকলেট কুড়ি টাকা করে।
বুঝলেন?
ঠিক আছে, কুড়ি টাকা করে রিটেলে।
হ্যাঁ,
ঠিক আছে,
টাইগার বার্ব এটাও হচ্ছে তোমার কুড়ি টাকা প্যাকেট, যদি কেউ নেয় তাহলে পনেরো টাকা করে হয়ে যাবে, পুরো প্যাকেটটা নিতে হবে।
কুড়ি টাকা করে পিস। প্যাকেট নিলে পনেরো টাকা করে হবে পুরো প্যাকেট নিলে।
হ্যাঁ
ঠিক আছে, সাইজটা অনেক বিগ আছে আর অ্যাক্টিভ আছে প্রতিটা।
হ্যাঁ বড় সাইজ। এসে এইটুকুটুকু পাওয়া যায়, ছ টাকা আট টাকা নেয়, এখানে তো পুরোটাই থাকে।
হ্যাঁ, ব্রিডিং সাইজ বললে চলে।
হ্যাঁ ব্রিডিং সাইজ, এটা ব্রিডিং সাইজ।
হ্যাঁ ঠিক আছে,
সিম্পল বার্ব হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
হ্যাঁ,
আর টিম্পল পাপটাও বিগ সাইজ আছে, অ্যাক্টিভ আছে কিছু। হুম, ব্রিডিং সাইজ চল্লিশ টাকা করে পিস।
এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। আর পুরো প্যাকেটটা কেউ যদি নেয় তাহলে কম হয়ে যাবে অবশ্যই।
পুরো প্যাকেটটা নিলে কম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দশ টাকা করে জোড়া। ঠিক আছে, আর হোলসেলে নিলে পাইকারি দামে যদি নেয় কেউ,
হ্যাঁ হ্যাঁ কম হবে, অবশ্যই কম হবে।
ওটা ফোন করে জেনে নিত, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে।
কোয়ান্টিটি যে যেরকম নেবে সেই অনুযায়ী মিনিমাম কুড়ি টাকা নিতে হবে।
হুম, গাপ্পি গাছ মিনিমাম কুড়ি টাকা নিতে হবে।
হুম, কুড়ি টাকার নিচে দেওয়া যায় না।
ঠিক আছে।
তারপরে হচ্ছে ওয়াটার ক্যাবেজ আছে, লেটুস ফ্লোটার আছে, এগুলো বড় বড় হবে এরকম, এগুলো পাঁচ টাকা করে।
হুম হুম হুম
ষোলো আছে, হ্যাঁ রেড আছে, রেডটা অত কালারটা এখনো ভালো হয়নি, এগুলো শীতকালে ফার্স্ট ফার্স্ট কালার হয়।
জেড ব্লু আর ইয়েলো
ওগুলো চল্লিশ টাকা তিরিশ টাকা এরকম দাম আছে।
চল্লিশ টাকা তিরিশ টাকা পিস।
হ্যাঁ
ঠিক আছে,
ফিফটি আছে, ওইদিকে আছে এইট।
এটা দেড়শো টাকা করে, ওয়ান ফিফটি।
ফোন নাম্বার হচ্ছে six two nine zero five double three zero double eight.
Delivery কোনো কি ব্যবস্থা আছে বাইরে?
দূরে নয়, আমরা লোকাল রেল স্টেশনে বললে দিয়ে দিতে পারি।
তাও কত কতটা কোয়ান্টিটি নিতে হবে?
হ্যাঁ, একটু কোয়ান্টিটি দিতে হবে এবং যা ইয়ে খরচাটা হবে সেটা দিতে হবে।
ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
ডেলিভারি।
এটা কি অস্কার আছে?
Tiger
tiger Oscar. Size কেমন এটা?
চার ইঞ্চি,
চার ইঞ্চি করে। কত করে দাম?
আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। হোলসেল নিলে কি কোনো কি কম হবে?
হ্যাঁ, হোলসেল নিলে কম হবে, ওটা ফোন করে দেবো।
ওটা ফোন করে জেনে নিতে হবে। ঠিক আছে।
সিলভার অ্যারোয়ানা সাতশো টাকা পিস, অ্যালবিনো অ্যারোয়ানা আঠেরোশো টাকা পিস,
হুম, অ্যালবিনোটা আঠেরোশো টাকা। ঠিক আছে।
চিলি সব আড়াইশো টাকা।
সব আড়াইশো টাকা করে পিস। ঠিক আছে। কালারগুলো ব্যাপক আছে এখানে। কালার কি আরো বাড়বে বড় হলে?
হুম, এগুলো ইম্পোর্টেড।
চারশো টাকা করে পিস। ঠিক আছে। স্ট্রবেরি চিকলেট পঁচাত্তর টাকা পিস। ঠিক আছে।
পিস সাড়ে টাকা পিস,
সাড়ে ছশো টাকা পিস।
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা পিস।
চার পাঁচ ফুটের সাইজের হয়, বড় জায়গা।
চার পাঁচ ফুট সাইজ হবে। ঠিক আছে। মনস্টার ভ্যারাইটির মধ্যেই আছে এটা। এটা তো মনে হয় খুব রেয়ার ফিশ মনে হয়, ব্লুটা খুব কম দেখা যায়।
রেড তিনশো টাকা,
এই ব্লুটা কত করে বললেন?
চারশো টাকা ব্লু, তিনশো পঁচিশ টাকা ইয়েলো, তিনশো টাকা রেড।
চারশো টাকা করে। এটা তিনশো পঁচিশ টাকা ইয়েলো, তিনশো টাকা করে রেট। ঠিক আছে।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন দাম।
হ্যাঁ, মেডিসিনও কি আছে নিচে? মেডিসিন মেডিসিন মেডিসিন
হ্যাঁ, মেডিসিনগুলো অ্যাকোয়াটিক রেমেডিসের মেডিসিন আছে। নাম Biswajit Guha, phone number nine eight three zero double nine seven zero double four.
প্রতি হাটে বসা হয়।
হুম।
ঠিক আছে। ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং অন্যান্য বন্ধুদের শেয়ার করবেন। আবার ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের সঙ্গে থাকবেন ও সুস্থ থাকবেন। Happy fish keeping.